এখন আমরা জানব লেজার কি। লেজার এক ধরনের আলো। Laser, LASER, laser. Laser এর অ্যাব্রিভিয়েশন হবে light amplification by stimulated emission of radiation. এই শব্দগুলোর প্রথম অক্ষর নিয়ে গঠিত হচ্ছে লেজার। এই শব্দগুলোর বাংলা প্রতিশব্দগুলোকে অর্থবোধকভাবে সাজালে লেজার বলতে বোঝায় বিকিরণের উদ্দীপিত নিঃসরণ দ্বারা আলোর বিবর্ধন। লেজার আলো আবিষ্কৃত হয় 1917 সালে। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন লেজার আলোর মূলতত্ত্ব সম্পর্কে বলেন, কিন্তু বিজ্ঞানী থিওডর মেইম্যান লেজার আলো তৈরি করে ব্যবহার করতে সক্ষম হন। এখানে লেজার আলোর একটা চিত্র দেখানো হয়েছে কিভাবে লেজার আলো তৈরি করা হয়। এটা হচ্ছে প্রতিফলক দর্পণ, রুবিদণ্ড, লেজার বিম, প্রতিফলক দর্পণ, ফ্ল্যাশ টিউব। লেজার আলোর বৈশিষ্ট্য: লেজার এক বিশেষ ধরনের আলো। সাধারণ আলোর সাথে লেজার আলোর বিশেষ পার্থক্য রয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।